আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে অধিক গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আলোচনা করব। আশা করা যায় আপনারা আইসিটি লিখে ফাটিয়ে দিয়েছেন ইনশাল্লাহ। আশা করা যায় আমি যে টপিকগুলো পড়াইছিলাম সেগুলোর ভিতর থেকে এইট্টি পার্সেন্ট আপনারা কমন লিখতে পারছেন, অনেকেই আমাকে জানাইছেন। তারই ধারাবাহিকতায় আপনাদের যাদের যুক্তিবিদ্যা রয়েছে, তো যুক্তিবিদ্যার থেকে আমরা কিছু বাছাইকৃত এমসিকিউ আলোচনা করব অধ্যায়ভিত্তিক, প্রতিটা অধ্যায় থেকে আলোচনা করব এবং আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। একটা মাত্র ভিডিও, এই ভিডিওটি যদি আপনারা দেখে পরীক্ষার হলে যেতে পারেন, আশা করা যায় এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনারা কমন পাবেন। বেশি কথা না বাড়িয়ে শুরু করি। এইচএসসি পঁচিশ যুক্তিবিদ্যা প্রথম পত্র প্রথম অধ্যায় যুক্তিবিদ্যার পরিচিতি। এটা থেকে সর্বপ্রথম যে কোশ্চেন, এক, যুক্তিবিদ্যা কোন শাস্ত্র? যুক্তিবিদ্যা মানসিক শাস্ত্র। দুই, লজিক শব্দটি এসেছে গ্রিক শব্দ থেকে। তিন, যুক্তিবিদ্যার মূল কাজ কি? সঠিকভাবে চিন্তা করা এবং শেখা বা শেখানো। চার, মরণশীল মানুষ মরণশীল, এটি কোন প্রকার বক্তব্য? এটা হচ্ছে সিদ্ধান্ত। পাঁচ, যুক্তিবিদ্যা কাকে বলে? চিন্তাশাস্ত্র। ছয়, নিচের কোনটি যুক্তির উপাদান? এটা হচ্ছে সবগুলো, পদ, প্রস্তাবনা, সিদ্ধান্ত। সাত, যুক্তির প্রকারভেদ কয়টি? দুটি। আট, অনুমানের মূল ভিত্তি হল অভিজ্ঞতা। নয়, সিদ্ধান্তে সিদ্ধান্তে কয়টি প্রস্তাবনা রয়েছে? তিনটি। দশ, যুক্তিবিদ্যার জনক কে? অ্যারিস্টটল। যুক্তিবিদ্যার জনক অ্যারিস্টটল। এগারো, প্রস্তাবনা কত প্রকার? দুই প্রকার। বারো, নিচের কোনটি বৈজ্ঞানিক বা বৈজ্ঞানিক যুক্তির উদাহরণ? নিচে কোনটি বৈজ্ঞানিক যুক্তির উদাহরণ? আকাশ মেঘলা তাই বৃষ্টি হবে। তেরো নম্বর, সব মানুষ নশ্বর, এটি কোন প্রকার প্রস্তাবনা? এটা হচ্ছে সার্বজনীন ধ্বনিতত্ত্ব বা ধনাত্ম। নিচের কোনটি নির্ভুল যুক্তির উদাহরণ? সব পাখি ওড়ে, কাক পাখি, সুতরাং কাক ওড়ে। যুক্তি যাচাই করা হয় সবগুলো কিভাবে? অনুমানের মাধ্যমে, সিদ্ধান্তের মাধ্যমে, অভিজ্ঞতার মাধ্যমে। প্রস্তাবনার কয়টি উদাহরণ রয়েছে বা উপাদান রয়েছে? তিনটি। নিচের কোনটি মানসিক ক্রিয়া? সবগুলো, অনুভূতি, ধারণা এবং বিচার, তিনটাই হচ্ছে মানসিক প্রক্রিয়া। বৈজ্ঞানিক যুক্তি কত ধাপে সম্পূর্ণ হয়? চার ধাপে। উনিশ, বৈজ্ঞানিক যুক্তির প্রথম ধাপ কি? সমস্যা চিহ্নিত করা। বিশ, সিদ্ধান্ত, প্রতিটি সিদ্ধান্তের ভিত্তি হল প্রস্তাবনা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আপনাদের প্রথম পত্রের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করে দিয়েছি, আলোচনা করছি। ইনশাল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনারা সৃজনশীলের ক খর জন্য অধিক গুরুত্বপূর্ণ কিছু টিপস ছিল সেগুলো আমরা শেয়ার করছি। তো আপনাদের জন্য এখন আলোচনা করব এসএসসি পঁচিশ ব্যাচের জন্য যুক্তিবিদ্যা প্রথম পত্র তৃতীয় অধ্যায় যুক্তির উপাদান থেকে কিছু বাছাইকৃত এমসিকিউ। এক, যুক্তির উপাদান কয়টি? তিনটি। দুই, যুক্তির প্রধান উপাদান কোনটি? সিদ্ধান্ত। তিন, পদ কি? যে শব্দ বা সমষ্টি দ্বারা বস্তুর বস্তুর অর্থ প্রকাশিত হয়। চার, পদ কত প্রকার? দুই প্রকার। পাঁচ, পদের প্রকারভেদ কোন পদের প্রকারভেদ কেন কোনটি? সাধারণ ও বিশেষ। সাধারণ ও বিশেষ। সাধারণ ও বিশেষ। ছয়, প্রস্তাবনা কত প্রকার? দুই প্রকার। সাত, মানুষ মরণশীল, মানুষ সব মানুষ মরণশীল, এটি কোন প্রকার? এটা হচ্ছে সার্বজনীন ধনাত্মক। আট, সব মানুষ সৎ নয়, এটি কোন প্রকার? এটা হচ্ছে বিশেষ ঋণাত্মক। নয়, সিদ্ধান্তে কয়টি প্রস্তাবনা রয়েছে? দুইটি। দশ, প্রস্তাবনা কয়টি অংশ থাকে? দুইটি। এগারো, প্রস্তাবনার অংশসমূহ কি কি? বিষয় ও বিধে বিধেয়। প্রস্তাবনায় বিষয় বলতে কি বোঝানো হয়? যে পদ সম্পর্কে কিছু বলা হয়। তেরো, প্রস্তাবনায় বিধেয় বলতে কি বোঝানো হয়? যে পদ দ্বারা কিছু বলা হয়। সিদ্ধান্তের মূল উদ্দেশ্য কি? প্রস্তাবনার মধ্যে সম্পর্ক নির্ধারণ। পনেরো, পদ কতভাবে প্রকাশ পায়? দুইভাবে। ষোলো, বিচার কয় প্রকার? দুইটি। সতেরো, পদ ও প্রস্তাবনা কোন প্রকার মানসিক প্রক্রিয়া? ধারণা। আঠেরো, সব বাঙালি সঙ্গীত প্রিয়, এটি কোন প্রকার প্রস্তাবনা? সার্বজনীন ধনাত্মক। উনিশ, কিছু পাখি কিছু পাখি গান গায়, এটি কোন প্রকার প্রস্তাবনা? এটা হচ্ছে বিশেষ ধনাত্মক। বিশ, প্রত্যেক প্রস্তাবনার ভিত্তি কি? পদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা অবশ্যই দেখলেন আমরা যুক্তিবিদ্যা প্রথম পত্রের তৃতীয় অধ্যায় আলোচনা করছি। এখন আমরা আলোচনা করব আমরা চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে বিধায়ক। প্রশ্ন এক, বিধায়ক কি? যে প্রক্রিয়া যে প্রক্রিয়ায় পদ সংযুক্ত হয়। দুই, বিধায়ক মূল কাজ কি বা বিধায়কের মূল কাজ কি? সংযোগ স্থাপন করা। তিন, বিধায়ক কত প্রকার? দুই প্রকার। চার, নিম্নলিখিত কোনটি ধনাত্মক বিধায়কের উদাহরণ? সব মানুষ মরণশীল। পাঁচ, নিম্নলিখিত কোনটি ঋণাত্মক বিধায়কের উদাহরণ? কোনো কুকুর কোনো কুকুর উড়তে পারে না। কোনো মানুষ অমর নয়, এখানে বিধায়ক কি? অমর। সাত, সব গাছ ফুল দেয়, এখানে বিধায়ক কি? ফুল দেয়।
বিধেয়কের মাধ্যমে কি প্রকাশিত হয়? বক্তব্যের গুণ। কিছু মানুষ সৎ নয়, এটি কোন প্রকার বিধেয়ক? ঋণাত্মক। দশ দশ সব পাখি ওড়ে, এখানে বিধেয়ক কি? ওড়ে। এগারো, বিধেয়ক দ্বারা কি বোঝানো হয়? যে সম্পর্কে বলা হয়, যে সম্পর্কে বলা হয়। বারো, কোন প্রকার প্রস্তাবনায় বিধেয়ক ধনাত্মক থাকে? সার্বজনীন ও ধনাত্মক। তেরো, কোন প্রকার প্রস্তাবনায় বিধেয়ক ঋণাত্মক থাকে? সার্বজনীন ঋণাত্মক। চোদ্দ, বিধেয়ক কখন ঋণাত্মক হয়? যখন বিধেয়ক কোনো নেতিবাচক শব্দের সঙ্গে যুক্ত হয় না। পনেরো, কিছু ছাত্র মেধাবী, এখানে বিধেয়ক কি? মেধাবী। ষোলো, সব গাছ সবুজ নয়, বিধেয়ক কোন প্রকার? বিধেয়ক কোন প্রকার? এটা হচ্ছে ঋণাত্মক। সতেরো, কিছু ফল মিষ্টি, এখানে বিধেয়ক কি? মিষ্টি। আঠেরো, সব গাছ সব ছাত্র সৎ নয়, নিচে কোন সব ছাত্র সৎ নয়, এটি কোন প্রকার প্রস্তাবনা? প্রস্তাবনা সার্বজনীন ও ঋণাত্মক। উনিশ, কিছু কবি বুদ্ধিমান, বিধেয়ক কি? বুদ্ধিমান। কোনো মাছ ওড়ে না বা উড়তে পারে না, বিধেয়ক কোন প্রকার? এটা হচ্ছে ঋণাত্মক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা আলোচনা করব আপনাদের জন্য যুক্তিবিদ্যা প্রথম পত্রের পঞ্চম অধ্যায়, যেটা হচ্ছে অনুমান। প্রথম কোশ্চেন, অনুমান কি? নতুন সিদ্ধান্তে পৌঁছানোর প্রক্রিয়া। দুই, অনুমানের কয়টি উপাদান আছে? তিনটি। তিন, অনুমানের উপাদান কোনগুলো? অনুমানের উপাদান কোনগুলো? প্রধান প্রস্তাবনা, গৌণ প্রস্তাবনা এবং উপসংহার। চার, প্রধান প্রস্তাবনা কি? উপসংহারের প্রথম অংশ বা উপসংহারের প্রথম অংশ। পাঁচ, গৌণ প্রস্তাবনা কি? উপসংহারের দ্বিতীয় অংশ। ছয়, উপসংহার কি? অনুমানের শেষ ধাপ। সাত, অনুমানের অনুমানের কত প্রকার বা অনুমান কত প্রকার? দুইটি। আট, অনুমানের প্রকারভেদ কি কি? সরল অনুমান এবং যৌগিক অনুমান। নয়, সরল অনুমান কাকে বলে? যেখানে দুইটি প্রস্তাবনা থাকে উপসংহার আসে। যৌগিক অনুমান কাকে বলে? যেখানে একাধিক প্রস্তাবনা থাকে। এগারো, নিম্নলিখিত কোনটি সরল অনুমানের উদাহরণ? সব মানুষ মরণশীল, সক্রেটিস মানুষ, সুতরাং সক্রেটিস মরণশীল। বারো, নিম্নলিখিত কোনটি যৌগিক অনুমানের উদাহরণ? যদি বৃষ্টি হয় তবে রাস্তা ভিজবে। তেরো, সরল অনুমানের আরেক নাম কি?
শ্রেণী অনুমান। চোদ্দ, যৌগিক অনুমানের আরেক নাম কি? শর্তাধিক অনুমান। পনেরো, যদি আগুন থাকে তবে ধোঁয়া থাকবে, এটি কোন প্রকার অনুমান? এটা হচ্ছে যৌগিক অনুমান। ষোলো, অনুমানের উপসংহার কোথায় থাকে? শেষ লাইনে। অনুমান যাচাই করা হয় উপসংহার দেখে। আঠেরো, যদি সব পাখি উড়ে যায় এবং কাক পাখি হয়, সুতরাং কাক ওড়ে, এটি কোন প্রকার অনুমান? সরল অনুমান। সরল অনুমান। অনুমান কোন শাস্ত্রের অন্তর্ভুক্ত? যুক্তিবিদ্যা। যদি সূর্য ওঠে তবে আলো হবে, এটি কোন অনুমান? যৌগিক অনুমান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আলোচনা করব এখন আপনাদের ষষ্ঠ অধ্যায় অবরোহ অনুমান। প্রশ্ন এক, অবরোহ অনুমান কাকে বলে? সার্বজনীন থেকে বিশেষ হয়ে যাওয়ার অনুমান। দুই, অবরোহ অনুমানকে আর কি বলা যায়? যেটা হচ্ছে ডিডাকশন। তিন, ডিডাকশন শব্দের উৎপত্তি কোন ভাষা থেকে? ল্যাটিন। চার, অবরোহ অনুমানের প্রধান বৈশিষ্ট্য কি? নির্দিষ্ট ক্ষেত্রে প্রয়োগ করা। অবরোহ অনুমান কয় প্রকার? দুই প্রকার। ছয়, অবরোহ অনুমানের প্রকারভেদ কি কি? সরল ও যৌগিক। সাত, যেখানে যেখানে দুইটি প্রস্তাবনা থাকে এটি উপসংহার আসে, সেটি কোন অনুমান? অবরোহ অনুমান। নিম্নলিখিত কোনটি অবরোহ অনুমানের উদাহরণ? মানুষ মরণশীল, সব মানুষ মরণশীল, সক্রেটিস মানুষ, সুতরাং সক্রেটিস মরণশীল। নয় নম্বর, অবরোহ অবরোহ অনুমান কিভাবে যাচাই করা হয়? উপসংহার দেখে। অবরোহ অনুমানের উপাদান কয়টি? তিনটি। অবরোহ অনুমানের উপাদান কি কি? প্রধান প্রস্তাবনা, গৌণ প্রস্তাবনা এবং উপসংহার। অবরোহ অনুমানের উপসংহার কোথায় থাকে? প্রস্তাবনার শেষে। তেরো, অবরোহ অনুমানের আরেক নাম কি? শ্রেণী অনুমান। চোদ্দ, অবরোহ অনুমানের মূল ভিত্তি কি? সাধারণ নিয়ম। পনেরো, সব পাখি ডানা বিশিষ্ট, কাক পাখি, সুতরাং কাকের ডানা বিশিষ্ট বা কাক ডানা বিশিষ্ট, এটি কোন অনুমান? এটা হচ্ছে অবরোহ অনুমান। ষোলো, অবরোহ অনুমানের উপসংহার কি ধরনের? বিশেষ। সতেরো, অবরোহ অনুমানের মূল কাজ কি? সাধারণ নিয়মে সাধারণ নিয়মকে নির্দিষ্ট ক্ষেত্রে প্রয়োগ করা। আঠেরো, অবরোহ অনুমান কোন শাস্ত্রে বেশি ব্যবহৃত? বিজ্ঞান। উনিশ, অবরোহ অনুমান দ্বারা কি পাওয়া যায়? বিশেষ সিদ্ধান্ত। বিশ, অবরোহ অনুমান কোনটির বিপরীত? অবরোহ অনুমান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন আলোচনা করব আপনাদের সপ্তম অধ্যায় অবরোহ আরোহ অনুমান ও আরোহ অনুমানের ভিত্তি। আরোহ অনুমান কাকে বলে? বিশেষ থেকে সার্বজনীনে যাওয়ার অনুমান। দুই, আরোহ অনুমানের ইংরেজি কি বলা হয়? আরোহ অনুমানকে ইংরেজিতে কি বলা হয়? ইনজেকশন।
ইন্ডাকশন। আরোহ অনুমান মূলত কোথায় ব্যবহৃত হয়? বৈজ্ঞানিক গবেষণায়। চার, আরোহ অনুমানের ভিত্তি কি? বিশেষ ঘটনা। আরোহ অনুমান কত প্রকার? দুই প্রকার। ছয়, আরোহ অনুমানের প্রকারভেদ কি কি? নিখুঁত আরোহ নিখুঁত আরোহ অনুমান ও অনিখুঁত আরোহ অনুমান। সাত, নিখুঁত আরোহ অনুমান কি? সব কিছু পরিলক্ষণ বা পর্যবেক্ষণ করা হয়। অনিখুঁত অনিখুঁত আরোহ অনুমান কি? কিছু ঘটনা পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত নেওয়া হয়। আরোহ অনুমান মূল উদ্দেশ্য কি? আরোহ অনুমানের মূল উদ্দেশ্য কি? নতুন সাধারণ নতুন সাধারণ নীতি বের করা। দশ, আরোহ অনুমান প্রমাণের জন্য প্রয়োজন বিভিন্ন বিশেষ ঘটনা। নিম্নলিখিত কোনটি আরোহ অনুমানের উদাহরণ? সব পাখি ওড়ে, ওই পাখি ওড়ে, সুতরাং সব পাখি ওড়ে। অনিখুঁত আরোহ অনুমান সাধারণত কোথায় ব্যবহৃত হয়? বৈজ্ঞানিক গবেষণায়। তেরো, নিখুঁত আরোহ অনুমান সাধারণত কোথায় ব্যবহৃত হয়? ছোট গোষ্ঠী। চোদ্দ, আরোহ অনুমান আর কি বলা হয়? পর্যবেক্ষণ ভিত্তিক অনুমান। আরোহ অনুমান কি ধরনের সিদ্ধান্ত দেয়? নিশ্চিত। ষোলো, নিখুঁত আরোহ অনুমানের সিদ্ধান্ত কেমন হয়? নিখুঁত। সতেরো, অনিখুঁত আরোহ অনুমানের সিদ্ধান্ত কেমন? সম্ভাব্য। আঠেরো, আরোহ অনুমানের ভিত্তি কি? পর্যবেক্ষণ। আরোহ অনুমান কত ধাপে সম্পন্ন হয়? তিন ধাপে। বিশ, আরোহ অনুমানের প্রথম ধাপ কি? ঘটনা পর্যবেক্ষণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করা যায় আপনারা পুরো লেকচারটি খুব মনোযোগ দিয়ে শুনছেন বা দেখছেন। আশা করা যায় আজকের এই লেকচারটি যারা আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি একবার মনোযোগ দিয়ে দেখছেন, আশা করা যায় আপনাদের যুক্তিবিদ্যা প্রথম পত্রে এমসিকিউ অনেক সুন্দর হবে। এর পাশাপাশি আপনাদের এমসিকিউ এর পাশাপাশি আপনারা কতে এবং খতে লেখার মতো কিছু টিপস আপনারা দেখলেন, ইনশাল্লাহ এগুলো খাটাতে পারবেন। তো দেখা হবে আবারও নতুন কোনো আপডেট বা লেকচার নিয়ে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।